একই টেবিলে বসে সবাই যখন হাঁসের মাংসের সাথে রুটি খেতে ব্যস্ত, তখন আমার কপালে জুটেছে পাঙাশ মাছ আর সাদা ভাত। চলুন গল্পটা শুরু থেকে শুরু করা যাক। কিছুক্ষণ আগেই এই বেচারা ডেকে ডেকে মাথা নষ্ট করে ফেলছিল। হঠাৎই শুনছি তার গায়ে হলুদ হচ্ছে, তাই আমি ক্যামেরা নিয়ে দেখতে চলে এলাম। এখানে আমার আম্মু আর আমার বর্মা মিলে এই হাঁসের গায়ে চালের গুঁড়া এবং হলুদ মাখিয়ে নিচ্ছিল। আমাদের এলাকাতে এভাবেই একটি হাঁস পরিষ্কার করা হয়। এরপর এই হাঁসটিকে আগুনে পোড়ানো হয়, ঠিক আদিম যুগের মানুষের মতো। আমরা চলে এসেছি একটি পরিত্যক্ত রান্নাঘরে। এই রান্নাঘরটিও একদিন জমজমাট ছিল, তবে বর্তমানে এই রান্নাঘরটি একেবারেই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। যাই হোক, গনগনে আগুনে এবার পুড়িয়ে নেওয়া হচ্ছে হাঁসটি। আর এই হাঁসটি কিন্তু একা একা পোড়ানোও সম্ভব নয়। ভিডিওতে যদিও হাঁসটিকে ছোট মনে হচ্ছে, তবে হাঁসটি কিন্তু বেশ বড়। এটি একটি রাজহাঁস, আর আমাদের এলাকাতে এই হাঁসটিকে বলা হয় ছলে হাঁস। হাঁসটিকে খুব ভালোভাবে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর আমি ভাবছিলাম যে হাঁসের মাংসই হয়তো পুড়ে খুলে চলে যাবে। আমি যখন জিজ্ঞেস করছিলাম যে হাঁসের মাংস বা চামড়াও তো গলে আগুনের মধ্যে পড়ে যেতে পারে, তখন আমার কথা শুনে সবাই হাসছিল। বেশ কিছুটা সময় পুড়িয়ে নেওয়ার পর এই হাঁসটির কী অবস্থা হয়েছিল তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে হাঁসটির পোড়ানোর পরের অবস্থা। তারপর যখন নরম কাপড় দিয়ে ডলা দেওয়া শুরু করলো, তখন কিন্তু সেই যে হলুদ এবং চালের গুঁড়ার মিশ্রণের যে অংশগুলো, সেই অংশগুলোর সাথে হাঁসের গায়ের যে ছোট ছোট পাখনা ছিল, সব একই সাথে পরিষ্কার হয়ে যাচ্ছিল। তবে হাঁসের কোনো অংশই কিন্তু সেভাবে পুড়ে যায়নি। এরপর হাঁসটিকে কয়েক টুকরো করে কেটে অবশিষ্ট আরও যে ছোট ছোট লোমকূপ থাকে সেগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছিল। এর মধ্যেই চলে এলো ঝুম বৃষ্টি। সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়ার পর টুকরো টুকরো করে কেটে নেওয়া হলো হাঁসের মাংস। এরপর শুরু রান্নাবান্না। এই যে হাঁসের প্রসেসটি আপনাদেরকে দেখালাম, এই হাঁসটি কিন্তু আমাদের বাড়ির হাঁস নয়, আবার কেনা হাঁসও নয়। এই হাঁসটি আমাদেরকে উপহার হিসেবে পাঠিয়েছে আমাদের মাওই, এবং হাঁসটি আমার জন্যই পাঠানো হয়েছিল। আসলে গ্রামে এখন খুব বেশি যাওয়া হয় না, আর মাওই যখন শুনেছিল যে আমি জীবননগর গেছি, তখনই কিন্তু এই হাঁসটি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল। আপনারা আমাদের এলাকার যারা ভিডিওটি দেখবেন তারা কিন্তু বুঝতেই পারবেন, মাওই অর্থ হচ্ছে আমাদের ভাবির মা।
আর অন্য এলাকায় ভাবির মায়েদেরকে অন্য কিছু বলে ডাকা হয় কি না আমার ঠিক জানা নেই। তো আমার ভাবির মাই কিন্তু আমাদের জন্য এই হাঁসটি পাঠিয়েছিল এবং আমরা সবাই মিলে খুব মজা করে এই হাঁসটি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্না করে খুব মজা করে খেয়েছিলাম। কিন্তু এই হাঁসটি পরিষ্কার থেকে শুরু করে সব প্রসেস যদি আমাকে একা করতে হতো তাহলেই আমার খবর হয়ে যেত। মাঝে মাঝে ভাবি যে যখন আমার মা থাকবে না তখন এই যে রান্নাবান্নাগুলো, যেমন গরুর ভুঁড়ি, নলি নিহারি, হাঁসের মাংস, এগুলো আসলে কখনোই কি আমরা করে খেতে পারবো? তারপরে আবার ভাবি তখন হয়তো আমার সন্তানও দূরে থাকবে। যখন আমার সন্তান আমার কাছে বেড়াতে আসবে তখন হয়তো আমিও এভাবেই কষ্ট করে আমার সন্তানকে খাওয়াবো। সময়ই হয়তো সব কিছু শিখিয়ে দেবে। যাই হোক, হাঁসের মাংসের সাথে করা হয়েছিল চালের আটার রুটি, যেটা খেতে মোটামুটি আমার পরিবারের সবাই পছন্দ করে, কিন্তু আমার পছন্দ বরাবরই ভিন্ন। আম্মু খুব মজা করে পাঙাশ মাছ রান্না করেছিল। যেহেতু পাঙাশ মাছ আমার ভীষণ পছন্দ, তাই শুরু করেছিলাম পাঙাশ মাছ দিয়ে। আমার মতো যারা পাঙাশ মাছ পছন্দ করে তাদের কপালে পাঙাশ মাছ জুটলেই তারা বেশি খুশি হয়। পরবর্তীতে কিন্তু হাঁসের মাংস দিয়েও খেয়েছিলাম, তবে সে অংশটুকু আর ভিডিও করা হয়নি। বৃষ্টির মধ্যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাটাই ছিল অন্যরকম। যাই হোক, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।